জামদানি ওড়নার মডেল একদম নতুন, কম দামের ভিতরে জামদানি ওড়নার মডেল, সাথে থাকবে স্টোন পাথর দেওয়া কাজ করা একদম নতুন ডিজাইনের কম দামের ভিতর পাঁচ হাতের নতুন ওড়নার মডেল। আবার সবসময় পরার জন্য বাটিক ওড়নার স্টাইল, একদম নতুন নতুন ওড়নার মডেল। এই আরেকটা দেখেন কালার। আজকের ভিডিওতে একদম নিত্য নতুন ওড়না কম দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটির, দাম কেমন হবে, চ্যাপটা কতটুকু হবে, লম্বায় কতটুকু হবে, জামদানি ওড়নাটা কেমন হবে, পুরো ডিটেলসে কথা বলবো কালার কোয়ালিটি নিয়ে। ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে চলেন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জামদানি ওড়না, বাটিক ওড়না, সিম্পল কাজ করা ওড়না নিয়ে পুরো ডিটেলসে কথা বলবো, তাই ধৈর্য সহকারে আজকের ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন। আমার হাতে যেটা দেখতেছে এটা কিন্তু জামদানি ওড়না, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা। আর এর কিন্তু বেশ কয়েকটা কালার আছে, বর্তমানে অনেক চলতেছে ওড়নাটা। কালারটা কিন্তু কাঠালি কালার, কাঠালি কালার বাইরেও কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। যদি আপনার বাটিক ওড়না পছন্দ হয় বা এই ধরনের কালার নিতে চান তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। দামের কথা যদি বলেন ভাই, খুচরা বাজারে এগুলো একশো আশি দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়, একশো আশি দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয় খুচরা বাজার। কম দামে কিন্তু আমরা আরেকটু কমে দিতে পারবো, তাই নিতে হলে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। এই দেখেন ব্ল্যাক কালার প্লাস সোনালি কালার, দুই সাইডে সোনালি কালারের কিন্তু চ্যাপটা কাজ করা, আবার ভিতরে কিন্তু ব্ল্যাক কালার। এগুলো আপনি শাড়ির সাথে পরেন বা আপনি কোনো জামার সাথে ম্যাচিং করে পরেন, অনেক সুন্দর লাগে কিন্তু। ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে অনেক ভালো। আর জামদানি ওড়না কিন্তু অনেক দিন ধরেই মার্কেটে আছে, ব্যাপক পরিমাণে চাহিদা আছে, দামেও কম মানেও অনেক ভালো, কালার কোয়ালিটি তো ওঠার কোনো ভয় নেই। বর্তমানে এই জামদানি ওড়নাটাই বেশি চলতেছে। আর এর কিন্তু অনেকগুলা কালার আছে, আমি ভিডিও করার জন্য হয়তোবা দুইটা কালার খুলে দেখাইছি। আপনি যখন এই ভিডিওটা দেখতেছেন আর আমি যখন এই ভিডিওটা করছি, তাই দাম আলাদা হতে পারে। তাই আপনি যখন নিতে চাচ্ছেন তাই একটু যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক কালার দাম দর ঠিকঠাক করার মাধ্যমে কালার কোয়ালিটি কতটুকু কী আছে সব জান, মানে আপনি জেনে তারপরে নেবেন। কারণ আপনি যখন ভিডিওটা দেখতেছেন স্টকে পর্যাপ্ত পরিমাণ নাও থাকতে পারে। তাই যোগাযোগের মাধ্যমে দাম, কালার কয়টা আছে, দাম কেমন হবে যোগাযোগের মাধ্যমে নেবেন। আমি আমার বর্তমান সময় যে রেটটা আমি সেটা বলে দিই, তাই রেট কম বেশি হতে পারে, যোগাযোগের মাধ্যমে দাম দর ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। এই একটা দেখেন বাটিক ওড়না সবসময় পরার জন্য। এই ওড়নাটা কিন্তু খুচরা বাজারে দেড়শো টাকা থেকে শুরু করে একশো আশি টাকা পর্যন্ত বিক্রি হয়। পাইকারি দাম কিন্তু আমরা খুব কমেই দিতে পারবো, পাইকারির দাম খুব কমেই দিতে পারবো। বাটিক ওড়না এর কালারও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই একটা দেখেন, এইটা কিন্তু বর্তমানে একদম নতুন ডিজাইন। আপনার সবুজ কালারের ভিতরে কিন্তু রয়্যাল ব্লু কালার প্লাস ভিতরে কিন্তু স্টোন দেওয়া রয়েছে, আবার কাজ করা রয়েছে, কিন্তু ইউনিক মডেল। এর ব্যাপক চাহিদা বর্তমানে পাইকারি যে এত পরিমাণের সেল আছে, কালারগুলো অনেক গর্জিয়াস। আপনি যদি ড্রেসের সাথে ম্যাচিং করেন, থ্রি পিসের সাথে ম্যাচিং করেন বা আপনি বোরকার উপর পরতে চান, কিন্তু অনেক সুন্দর হবে। ওড়নাটা কিন্তু পাঁচ হাতের, খুচরা বাজারে দুইশো আশি থেকে শুরু করে সাড়ে তিনশো টাকা পর্যন্ত বিক্রি হয়। খুচরা বাজারে দুইশো আশি থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি হয়। তাই আপনি যদি নিতে চান, আমরা পাইকারি রেট খুব কম দামে দিতে পারবো। নিতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা কম দামে দিতে পারবো। আর কমেন্টও জানাইতে পারেন, ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার দিয়ে দিব। একদম নিত্য নতুন কোয়ালিটি কিন্তু। আর এর কিন্তু অনেকগুলা কালার রয়েছে ভাই, অনেকগুলা কালার রয়েছে। হয়তোবা আমি ভিডিও করার জন্য আপনাদের দুইটা তিনটা কালার খুলে দেখাইছি। এই একটা দেখেন, রানী গোলাপি, কালো খয়েরি প্লাস ব্ল্যাক কালার কিন্তু চার সাইড, মানে শেড টাইপের কালার কিন্তু অনেক ইউনিক একটা মডেল ভাই। সময়ের সাথে সাথে কিন্তু ডিজাইন চেঞ্জ হয়, মডেল চেঞ্জ হয়, কালার আনকমন আসে। আমরাও সময়ের সাথে সাথে কালার, ডিজাইন, মডেলগুলো নিত্য নতুন আনার চেষ্টা করি ভাই, কারণ বর্তমানে নাইনটি পার্সেন্ট কাস্টমার ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করি আমরা একটি ইউনিক মডেল, নিত্য নতুন মডেল, ওড়না, হেজাবগুলো আনার চেষ্টা করি। প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল। আমরা সবসময় পাইকারি কম দামের ভিতর ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপগুলো পাইকারি দামের চেষ্টা করি। আপনারা অনেকে আমাদের কাছে নিছেন, আবার অনেকে নিতে চাচ্ছেন, বুঝতে পারতেছেন না কীভাবে নেবেন, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, একটু কষ্ট করে যোগাযোগ করে দেখতে পারেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ ওড়না কিন্তু, জামদানি ওড়না, কাজ করা ওড়না, এছাড়াও কিন্তু আরো নতুন নতুন ওড়নার ডিজাইন কিন্তু আসতেছে কিন্তু। এই একটা দেখেন কাঠালি কালার জামদানি, বিভিন্ন ডিজাইনের কিন্তু ওড়না আছে। এর কালার কিন্তু প্রত্যেকটার স্টকে এখন পর্যন্ত অ্যাভেলেবেল। আপনি যখন নিতে চাচ্ছেন যোগাযোগের মাধ্যমে নেবেন। একদম ইউনিক মডেল কিন্তু, কালারগুলোও অনেক সুন্দর। এর বাইরেও স্টকে আরও কালার আছে, তাই নিতে হলে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করুন। কালারটা দেখেন, আর এ কিন্তু ভাই পাঁচ হাত প্লাস, মানে পাঁচ হাতের বড় হবে ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের বড় হবে, দেখার মতো ওড়না। আপনি থ্রি পিসের উপর পরেন বা আপনি বোরকার উপর কোথাও পরে বের হবেন বা বাসায় বিক্রি করার জন্য নিতে চাচ্ছেন, একটু যোগাযোগের মাধ্যমে নেবেন, ইনশাআল্লাহ আপনাদের নতুন নতুন মডেল কম দামের ভিতরে ভালো ভালো কোয়ালিটি দিতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, বেশি দেরি করব না। সামনে আরও নতুন ভিডিও আসতেছে, কাজ করা ওড়না, হেজাব ওড়না, নতুন নতুন মডেলের ওড়নার স্টাইলের ভিডিও আসতেছে। তাই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করেন, লাইক করেন এবং কমেন্ট করে বলে যাবেন ওড়নাগুলো কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।